এখান থেকে খান।
না, খাওয়াইতে লাগবে না, জাকির ভাই নিজে খাচ্ছে।
রাকিব স্পেশাল ব্লগ এটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই চামচ দাও, আমরা কাপড়ে খাওয়াই একদম একদমই ময়েস্ট, সাথে সাথে মুখ গলে যায়। আপু মুখে দেওয়ার সাথে সাথে গলে যায়।
হ্যাঁ হ্যাঁ, আমি বললাম এটা আমার কাছে অনেক ভালো লাগছে। ভাইয়াকে দিচ্ছি, আরেকজন ক্লায়েন্টকে দিচ্ছি ভাইয়ার, দেখি কি অবস্থা। আপনি এটা একটু ট্রাই করেন। এটার মধ্যে একটা রসমালাই রসমালাই যে ভাবটা আছে, এটা পুরো ফ্লেভারটা এখানে পাওয়া যাবে।
তার মানে আপনি কি রেস্টুরেন্ট থেকে রসমালাই কিনে খাচ্ছেন?
কুমিল্লা রসমালাই, কুমিল্লা
হ্যাঁ, কিছু তো মনে হচ্ছে যে রসমালাই, আমি জানি না এটা ফেমাস হতে পারে ভাইয়ের, বাট আমার কাছে এটা ভালো লাগছে।
রসমালাই বিখ্যাত কোনটা, কোন জায়গার? কুমিল্লা রসমালাই বিখ্যাত।
আচ্ছা ভাই, এখান থেকে রসমালাই নিয়ে আসেন।
হ্যাঁ, আপনি কি কুমিল্লা থেকে আনলেন রসমালাই?
ওটা আমাদের হোমমেড।
আচ্ছা, সবকিছু হোমমেড।
হোমমেড, আমাদের সবকিছু হোমমেড।
দেখো তো বাবা একটু খেয়ে টেস্ট করে।
এই হলুদগুলো আরো উঠাও, হলুদগুলো আরো উঠাও।
হ্যাঁ, রসমালাই। রসমালাই এটা মজা, আমার কাছে মানে পার্সোনালি ভালো লাগছে এটা,
রসমালাই
কোনটা কোনটা টেস্ট?
রসমালাইটা,
কোনটা টেস্ট?
এটা টেস্টটা ভালো লাগছে আমার কাছে।
এটা যেটা খেলেন
এটা মোটামুটি আছে,
রেটিংটা বলো, রেটিংটা দিয়ে দেন।
মোটামুটি,
আমার কাছে এটা ভালো লাগে না, বাট এটা ভালো লাগছে।
মোটামুটি হইলো কেন একটু জাকির ভাইকে জিজ্ঞেস করেন তো।
আমি সবাইকে বলি, সবার টেস্ট তো আর সমান না। হ্যাঁ,
সবার মুখে টেস্ট আর একরকম হয় না, তো আমার কাছে এটা ভালো লাগছে অনেক, রসমালাইটা খুব ভালো লাগছে।
এই হলুদগুলো উঠাও।
যারা ইনবক্স করতেছো তোমরা এখানে আসতে পারো, আইসা খাইতে পারো এটা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা একটু দেখায় দেখ কেকটা।
আচ্ছা আচ্ছা আপা, যারা ইনবক্স করতেছে আপনাকে, আপনি তাদেরকে এসে খেতে বললেন, পেমেন্ট কে দিবে?
হ্যাঁ, পেমেন্ট তারাই দেবে, আমি তো উপকার করতেছি।
না, আপনি তো আসে খেতে বললেন,
হ্যাঁ, আমি তো উপকার করতেছি, তাদেরকে রিভিউ দিতেছি, যেহেতু আমার পেজের মাধ্যমে।
রিভিউ দিচ্ছেন, তাহলে রিভিউ উপলক্ষে আপনার তরফ থেকে ফ্রি কোনো অফার আছে কিনা?
ভাইয়া কি দিলে দিবে?
বাঙালি বাঙালি কি জাকির ভাই, বাঙালি কি ফ্রিতে বিশ্বাসী?
ভাইয়া আপনি দিতে চান? আপনি বলেন, আপনি দিতে চান?
আমি তো এমনিতেই দাম কমায় দিছি, 1000 টাকার কেক এখন করে ফেলছি 800 টাকা।
এখন ভাইয়া দিবে, আমি তো রিভিউ দিতে পারবো না, কারণ এটা আমার মাল না, আমি জাস্ট তুলে ধরলাম এখানে আমার পেজের মাধ্যমে।
ফ্রিতে খাওয়াবে কিনা? তাইলে ভাইয়ারা আপুরা চলে আসবে। জাকির জিজ্ঞেস করেন আপনি,
না না, এটা হয় না, এটা কখনোই হয় না, কারণ এটা যদি ফ্রিতে করতে আমাদের বিজনেস নষ্ট হয়ে যাবে, উনি তার বিজনেস করতে পারবে না।
তাহলে আপনি কেন বললেন চলে আসতে? চলে আসার কথাটা কেন বললেন?
আমাকে বলছে ট্রাস্ট, মানুষের থাকে না একটা ট্রাস্ট, যেহেতু আমার একটা পেজ আছে, আমি পেজে,
আপনি বলতে পারেন যে ভালো হয়েছে,
আমাকে বলছে আপু জানাবেন তাহলে আমরা যাবো খেতে, তো ভালো হয়েছে ওনারা এসে খেতে পারে এখানে।
ওরা এসে খাবে, তো তাদের পেমেন্ট দিয়ে তারা খেতে হবে, কষ্ট করে আসবে আপনার মতো ট্রাফিকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই যে আমি ঘামতেছি, আপনারা ক্যামেরা ধরছেন, আমি আমার পেজ এডিট করব, সময় দিব, আমি তো একটা পরিশ্রম করতেছি কেন, ঠিক না?
কারণ অবস্থা নাকি আমার।
না বলেন পরিশ্রম করতেছি কিনা সেটা বলেন।
অবশ্যই। আপনার পেজের নামটা কি একটু বলবেন যদি?
তাই বা পেজ।
আচ্ছা
তো সবাইকে অনেক ধন্যবাদ। আমি এখন আর একটু ঘুরে যেয়ে একটু খাই।
এই ভাইটা, এটা প্যাকেট করো, চালু করে প্যাকেট করো।
আচ্ছা, আপনি এমনিতে যেহেতু ভাইয়ের কেকটা খেয়ে প্রশংসা করলেন, ভাইয়াকে একটু খাওয়াবেন কিনা?
ইয়া 60 প্যাকেট, ইয়া প্যাকেট নাই।
না না, আমি আপাতত ভাইয়া
না না, একটু খাইতে হবে জাকির ভাই, একটু খাইতে হবে, খাওয়াইতে হবে
এটা তো ভাইয়া, আচ্ছা একটু খান, একটু খান, আপনি ফেমাস হওয়ার জন্য ভাই একটু খান এখান থেকে নেন, এটা ধরেন,
ঠিক আছে।
আপনারাও খাবেন ভাইয়া, নেন একটু খান, এই সাইড খান, এখান থেকে খান।
জাকির ভাই, আপনি একটু খাওয়াই দেন আপনি।
না, খাওয়াইতে লাগবে না, জাকির ভাই নিজে খাচ্ছে।
রাকিব স্পেশাল ব্লগ এটা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই চামচ দাও, আমরা পকোড়া খাওয়াই একদমই ময়েস্ট, সাথে সাথে মুখ গলে যায়।
হ্যাঁ হ্যাঁ, আমি বললাম এটা আমার কাছে অনেক ভালো লাগছে, পার্সোনালি এটা অনেক ভালো লাগছে আমার কাছে।
মুখে দেওয়ার সাথে সাথে গলে যায়।
আপনার জিনিস আপনি তো ভালো বলবেনই, তাই না?
এই যে আমি এখানে ওনাকে ইয়ে করছি যে
না না সত্যি এই কেকটা অনেক মজা লাগছে।
আচ্ছা, আরেকজনকে দেন তো, আরেকজন আপনার আশেপাশে থাকা।
আচ্ছা এই ভাইয়াকে দেই, ভাইয়া আছে। রাকিব ক্যামেরাটা একটু ধরো এই সাইডে।
ভাই একটু খান তো, ভাই একটু খেয়ে বলেন তো এটা রিভিউটা কি?
না আপনি সাইড দিয়ে খান একটু, দাঁড়া আমার ক্যামেরার সামনে আসো। ভাইয়াকে দিচ্ছি, আরেকজন ক্লায়েন্টকে দিচ্ছি ভাইয়ার, দেখি কি অবস্থা। আপনি এটা একটু ট্রাই করেন, এটা ট্রাই করেন, এটা একটু ট্রাই করেন,
টেস্ট ভাইয়া, টেস্ট।
টেস্ট অনেক সুন্দর,
আর যে এটার আপু এটা বললো, এটা টেস্ট একটু যদি বলতেন।
এটা একটু টেস্ট করেন। সত্যি রিভিউ দিবেন যে মিথ্যা বলতেছি কি না কারো কাছে।
এটাও বেস্ট,
আপনার কাছে আচ্ছা ভাইয়া, আপনার কাছে কোনটা বেশি ভালো লাগছে, এটা নাকি এটা? কোনটা টেস্ট?
এইটা বেশি ভালো।
দেখছেন আমি বললাম মিথ্যা কথা বলি না, এটা বেশি মজা।
উনি রসমালাইটা বেশি ভালো।
দেখি, এই যে তুমি একটু খাও,
খাও খাও খাও, কেমন
সুন্দর।
মজা?
আর একটু নাও।
আচ্ছা নেন, ওকে দেন, আরেকটু নেন, আরেকটু নেন, আরেকটু নেন।
Thank you. আসলে অনেক সুন্দর, টেস্ট অনেক ভালো ভাইয়া, ঠিক আছে।